যতই ষড়যন্ত্র করুক, আমার বিশ্বাস যে প্রজন্ম আজকে সোচ্চার হয়েছে, সমস্ত মানে ষড়যন্ত্র তারা নির্মূল করে তারা একটা নতুন বাংলাদেশ গড়ে তুলবে। সেই কারণে আজকে সমাবেশে দেখেছেন সব সবাই ভয় ভীতি সব কিছু সব কিছুকে ম্লান করে দিয়ে এই বাংলার মানুষ আজকে মুক্তভাবে তারা আজকের এই জনসমাবেশ সমাবেশে আসতে পেরেছে।
সজীব ওয়াজেদ জয় গতকাল ডয়চে ভেলেতে এক সাক্ষাৎকারে বলেছেন, উনি বলেছেন এই দেশ তারা কিভাবে চালায় দেখবো, এটা আফগানিস্তান বা পাকিস্তান হবে।
ওই ওই ওইটা আরেকটা সাইকো, ওই সে আরেকজন সাইকো, তার কথাকে তার তার না তার কথাকে আমি গুরুত্ব দিতে চাই না। তার কথাকে গুরুত্ব দিলে এই বাংলাদেশের মানুষ ও তার মার মতো আবারও আবারও অসুস্থ এবং একটি বাংলা অসুস্থ এবং নিষ্ঠুর বাংলাদেশের মুখোমুখি হবে।
সারা দেশব্যাপী আপনাদের যে তৃণমূলের নেতাকর্মীরা আছে বা বিএনপির সমর্থক আছে, তাদের উদ্দেশ্যে কি বার্তা দিবেন আজকের সমাবেশ থেকে?
কাজেই তার কথা আমি তাদের উদ্দেশ্যে বলবো যে এটাই যে আপনারা অনেক কষ্ট করেছেন, অনেক ধৈর্য ধরেছেন, আপনারা আর একটু ধৈর্য ধরবেন। এই মুহূর্তে হ্যাঁ অনেকেই ষড়যন্ত্র করতে চাচ্ছে, অনেকে ফায়দা লুটতে চাচ্ছে, অনেক সুযোগ সন্ধানী, অনেক লুটেরারা, অনেক দুর্নীতিবাজরা আরও ব্যাপকভাবে দুর্নীতি করতে চাচ্ছে, লুট করতে চাচ্ছে, ধ্বংস করতে চাচ্ছে। আপনারা অতন্ত্র প্রহরী, যেটা আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান জনাব তারেক রহমান বলেছেন যে আপনারা অতন্ত্র প্রহরী হিসাবে বাংলাদেশের প্রত্যেকটা নাগরিক প্রমাণিত হলো। আমরা যে জাতীয়তাবাদী দল সব সময় যেটা বলেছে সেটাই প্রমাণিত হয়েছে। এবং আমি তাদের এই যে কষ্ট নির্যাতন তার প্রতি সমবেদনা জানাচ্ছি এবং তার পরিবারও এই কষ্ট সহ্য করেছে এবং তাদের এই কষ্ট আমি মনে করি আজকের যে আমরা মুক্ত বাংলাদেশ পেয়েছি, স্বাধীন বাংলাদেশ পেয়েছি এবং সবাই যে জান্নাতের সুখ ভোগ করছে, সেখানে তাদেরও একটা বিরাট।